সমুদ্রে না গিয়েও ঢেউ খাবার সুযোগ, পাহাড়ে না গিয়েও ঝর্ণা উপভোগ। মনে হবে সমুদ্রের ঢেউ খাচ্ছেন, আবার কখনো ঝর্ণায় ভিজছেন। মনে হবে আপনি কোনো সমুদ্রে বা ঝর্ণা এলাকায় আছেন। এমন একটা বিশেষ সুবিধা এনে দিল ডুয়ার্সের একটি বেসরকারি রিসর্টে। কখনো সমুদ্রের মতো স্নান, কখনো আবার ঝর্ণা। দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতেন ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। তবে তাদের ইচ্ছা হতো যদি একটু সমুদ্রের মতো ঢেউ খাওয়া যেত, পাহাড়ি এলাকার মতো ঝর্ণার জলে স্নান করা যেত, তাহলে কি ভালোই না হতো। পর্যটকদের বিশেষ আকর্ষণ করবে এমন সুবিধাযুক্ত এই রিসর্ট রবিবার ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল একটি বেসরকারি রিসর্টের, যেখানে এবার পর্যটকদের সব শখ আহ্লাদ মিটে যাবে। পূরণ করল ডুয়ার্সের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসর্ট। পর্যটকদের জন্য সেখানে রয়েছে বিশেষ সুবিধা। পাশাপাশি কলাবাড়ির এই বেসরকারি রিসোর্টে কৃত্রিম ঝর্ণার, যা প্রায় 40 ফুট উপর থেকে পড়বে এই ঝর্ণার জল। এই রিসর্টে আসলেই উল্টো ঘর, উল্টো তাজমহল, ডুয়ার্স এয়ারলাইন্স, ছোটদের জন্য রয়েছে একাধিক আনন্দের সরঞ্জাম। পাশাপাশি রাত্রি যাপনের ব্যবস্থাও রয়েছে। তাই যারা ভাবছেন গরমে কোথাও যাবেন, তারা আসতেই পারেন ডুয়ার্সের আপার কলাবাড়ির এই রিসোর্টে।